আলোকে এক জায়গায় বন্দি করে বিরাট কাজ করে ফেললেন বিজ্ঞানীরা। বহু যুগ ধরে এ বিষয়ে চলছিল গবেষণা, তবে এবার হাতে এলো বিরাট এক সাফল্য। আলোকে কেউ ধরতে পারে না, একে বন্দি করা যায় না, একে আটকে রাখাও যায় না। তবে এইসব কাহিনী এখন অতীতের বিষয়। এই প্রথম বিজ্ঞানীরা আলোকে বন্দি করে ফেললেন। শুধু বন্দি করা বললে ভুল হবে, তারা আলোকে একটি অভেদ্য বস্তুতে পরিণত করে দিলেন। এটি একটি যুগান্তকারী আবিষ্কার বলেই মনে করছেন বিজ্ঞানীরা। এর আগে বিজ্ঞানীরা অ্যাটমকে অভেদ্য করেছিলেন, তবে আলোকে সেই দলে ফেলা যায় কিনা তা নিয়ে তৈরি হয়েছিল নানা ধরনের জল্পনা। এই আবিষ্কার পদার্থবিদ্যার ক্ষেত্রে বিরাট একটি যুগের সূচনা হলো বলেই মনে করা হচ্ছে। নেচার পত্রিকায় এই খবরটি প্রকাশিত হয়েছে। এই খবরটি প্রকাশিত হওয়ার পরই নতুন করে পদার্থবিদ্যার নানা থিওরিকে নতুনভাবে নিয়ে আসা হবে বলেই মনে করা হচ্ছে। কোয়ান্টাম থিওরিকে কাজে লাগিয়ে এই কাজটি কামাল করেছেন বিজ্ঞানীরা। প্রথমে আলোকে তরল হিসেবে তারা নিয়ে এসেছেন, তারপর একটি জায়গায় এই আলোকে তারা বন্দী করেছেন, সেখান থেকে অভেদ্য হিসেবে পাওয়া গিয়েছে আলোকে। এই সুপারসলিড আলোকে ভাঙাও যাবে না বলে দাবি করেছেন বিজ্ঞানীরা। তবে এখানে আলোতে অ্যাটমিক গ্যাসের ব্যবহার করা হয়েছে। ফোটন কণাকে এখানে বিশেষভাবে কাজে লাগানো হয়েছে। কোয়ান্টাম ধারাকে হিসেব করেই আলোকে অভেদ্য হিসেবে তৈরি করা হয়েছে। যদি এভাবে আলোকে বন্দী করা যায়, তাহলে সেখান থেকে বিরাট শক্তিকে ধরে রাখার বিষয়টি এবার বিজ্ঞানীদের মনে থাকছে। যদি অ্যাটম কণাকে আলোর সঙ্গে যুক্ত করে দেওয়া হয়, তাহলে সেখান থেকে আরও বড় শক্তির সন্ধান পাওয়া যেতে পারে বলেই মনে করছেন বিজ্ঞানীরা। এ বিষয়ে প্রাথমিক কাজ শেষ হলেও এখনো বহু কাজ বাকি রয়েছে বলেই মনে করছেন তারা। কোয়ান্টাম থিওরিকে কাজে লাগিয়ে এ বিষয়ে আরও গভীর গবেষণা করতে চান বিজ্ঞানীরা। তবে আলোকে বেঁধে রাখার এই কাজটি আগামী দিনে কোন বার্তা নিয়ে আসে সেটাই এখন দেখার।